গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক ict প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক আবারও সাংবাদিকদের কাছে দোয়া চাইলেন। সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করলেন, পলক ভাই কেমন আছেন? জবাবে তিনি বলেন, দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা। এমন আবেগঘন পরিস্থিতিতে তিনি মুখে আঙুল তুলে ও মাথা নাড়িয়ে চুপ থাকার ইঙ্গিতও দেন। তখন সাংবাদিকদের কেউ একজন ট্রোল করে জিজ্ঞেস করেন, পলক ভাই, ইন্টারনেট এখন কি সচল আছে? কিন্তু তিনি কোনো জবাব দেননি। অন্যদিকে প্রিজন ভ্যান থেকে নেমে হেলমেট খুলে ফেলেন শাহজাহান খান। এরপর একে একে প্রিজন ভ্যান থেকে নামানো হয় আওয়ামী লীগের একঝাঁক সাবেক মন্ত্রী এমপিদের, যেমন সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, ফারুক খান, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, কামরুল ইসলাম সহ আরও অনেকে। উল্লেখযোগ্য বিষয় হলো, এইসব নেতারা অভিযুক্ত july গণহত্যা, শেখ হাসিনার শাসনামলে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেপ্তার হয়েছেন। আজ ট্রাইব্যুনালে হাজির করা হয় মোট ষোলো জন আসামিকে। গনবেলা নিউজের সাথে থাকুন, জানতে থাকুন দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ আপডেট।